হাই বন্ধুরা, গুড মর্নিং সকালে সবাইকে। আশা করছি সবাই ভালো আছে। দেখো, এটা হচ্ছে পাস্তা নিয়ে নিয়েছি আমি, আর এখানে নিয়েছি শসা, টমেটো, আলু। আজকে নিরামিষ করে পাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো, পাস্তাটাকে ঢেলে নিচ্ছি, এই পরিমাণের করব। আর আলু টালুগুলো ছুলে নিয়ে কেটে কুটে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে একটু ধুয়ে নিলাম। ঠান্ডা জলে ধুলে কি হয়, তার মধ্যে যে একটা লেগে যাওয়া ভাব সেটা হয় না। অ্যাকচুয়ালি কড়াইতে দিলে সুন্দর ওটা একাই ছেড়ে যাবে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তো কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে এসছে, তো দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দেবো কাঁচা চেরা লঙ্কা। তো দেখো, আলুটাকে আমি বেশ সুন্দর লাল করে নিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি, একটুখানি শসা কুচি। এখন এটাকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো, পাস্তাটার মধ্যে একটুখানি সস দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে মনে পড়েছে, আরে আমি তো ভিডিওটা চালাইনি। তো একটু ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি এক প্যাকেটের মতো। তো এখন আমার পুরো এটা রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। এটার মধ্যে চাইলে তোমরা একটু সয়া সসও দিয়ে নিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এরকমভাবে নিরামিষ পাস্তা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। টাটা।